সৃষ্টির আদি লগ্ন থেকে মানুষ পরস্পরে একতাবদ্ধ হয়ে বসবাস করে আসছে। সামাজিকতার ধারণা অনুসারে এইভাবে প্রতিবেশীর সম্পর্ক গড়ে উঠেছে। নিজ গ্রাম, পাড়া, মহল্লা, শহরের অলিগলির মধ্যে যারা পাশাপাশি বাস করে তারাই একে অপরের প্রতিবেশী হয়ে ওঠে। প্রতিবেশীর ধারণাকে আরও প্রসারিত করা শ্রেয় হবে। কিছু সময়ের বা কিছুদিনের প্রতিবেশী এবং এর বিভিন্ন রূপকে গ্রহণ করা দরকার। আপনি হয়তো কয়েকদিনের জন্য হোটেলে থাকেন, কিছু সময় হাসপাতালে কাটান, গাড়িতে সফর করেন, হোস্টেলে বাস করছেন, বাস স্ট্যান্ড, রেলওয়ে স্টেশন বা বিমানবন্দর, এ ধরনের অপেক্ষার স্থানে প্রতিবেশিত্ব গড়ে ওঠে। চলার পথের সাথে, কেনাকাটার স্থানে ও প্রতিবেশীর অভিজ্ঞতা যাচাই হয়। পেশাগত প্রতিবেশী হিসেবে অফিস হোক বা কারখানা, বাজার হোক বা ক্ষেত খামার, মোট কথা আপনি আপনার দৈনন্দিন কর্মজীবনের সময় বহু মানুষের সঙ্গে বসবাস করেন বা সংস্পর্শে থাকেন। আবার একই বিল্ডিং বা আবাসিক বাড়ির লোকজন একে অপরের প্রতিবেশী হয়ে ওঠে। সকলের সঙ্গে আচরণ প্রতিবেশী সুলভ হওয়া বাঞ্ছনীয়। সমস্ত ক্ষেত্রে মানুষের সুখে দুঃখে বিপদে আপদে সহযোগিতার হাত প্রসারিত করতে হবে। মানবিক মূল্যবোধের আধারে প্রতিবেশীর সঙ্গে সুসম্পর্ক স্থাপন এবং একে অপরের সঙ্গে সদাচরণ করার মধ্যেই সামাজিকতার বন্ধন মজবুত হয়। এর শিক্ষা মানুষকে দেওয়া জরুরি। আজকের যুগে মানুষ আগের থেকে অনেক বেশি আত্মকেন্দ্রিকতার দিকে ঝুঁকছে। এই পরিস্থিতির বিচারে সামাজিক জীবনের দাবিগুলিকে পূরণ করতে এগিয়ে আসতে হবে। মনে রাখতে হবে, প্রতিবেশীকে বলা হয় একই ছায়ায় থাকা মানুষ, অর্থাৎ হামসায়া। তাই এক প্রতিবেশী অপর প্রতিবেশীকে যেন ছায়া দান করে, সেই মনোভাব মানুষের হৃদয়ে গ্রথিত করে দিতে হবে। প্রতিবেশী সত্যি এক অনন্য শক্তিশালী সম্পর্ক। পরিবার, ভাষা, বর্ণ, নাগরিকত্ব, এমনকি ধর্ম ভিন্ন হতে পারে, তথাপি কেবল প্রতিবেশীর বন্ধন গড়ে তোলে ঘনিষ্ঠ এক সামাজিক সম্পর্ক। এতে একজন মানুষ আরেকজন মানুষকে আপন করে নেয়, পারস্পরিক আস্থা গড়ে ওঠে, উষ্ণ সম্পর্কের পরিবেশ সৃষ্টি হয়। তাই বিপদে আপদে প্রতিবেশী দৌড়ে আসে আর এক প্রতিবেশীকে সাহায্য করতে। প্রতিবেশীর অধিকার। প্রতিবেশীর অধিকার আদায়ে আন্তরিক হতে হবে, নচেত সমাজ ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, ধ্বংস হবে পারস্পরিক আস্থার পরিবেশ। এখন প্রশ্ন হলো যে প্রতিবেশীর অধিকার আদায়ে যত্নবান হতে কোন প্রেরণা সবচেয়ে বেশি কার্যকর হবে? এক্ষেত্রে ধর্মীয় শিক্ষা আমাদের কাছে সম্পদ হয়ে রয়েছে। ধর্মহীনতা, বস্তুবাদী মন মানসিকতা কখনোই প্রতিবেশীর অধিকার আদায়ে একজন মানুষকে উদ্দীপ্ত করতে পারে না। মানবজাতির স্রষ্টা সেই মহান আল্লাহর ঐশী নির্দেশনা আমাদেরকে আলোকিত করেছে। পবিত্র কুরআনের শিক্ষা হলো, আত্মীয়, প্রতিবেশী, দূরের প্রতিবেশী এবং সঙ্গী সাথীর সঙ্গে উত্তম আচরণ করো। সূরা আন-নিসা 36 নম্বর আয়াত। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর নিকট সেই বেশি উত্তম যে তার সাথীদের নিকট উত্তম, এবং আল্লাহর নিকট সেই প্রতিবেশী উত্তম যে নিজের প্রতিবেশীর কাছে উত্তম। প্রতিবেশী আত্মীয় হোক, অন্যদিকে মুসলিম হোক বা অমুসলিম, যে কোনো অবস্থায় সাধ্য অনুযায়ী তাদের সঙ্গে সহায়তা করা ও তাদের খোঁজ খবর নেওয়া জরুরি। তাদের সাথে উত্তম আচরণ করতে আল্লাহ নির্দেশ দিয়েছেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ ও পরকালের প্রতি বিশ্বাস রাখে সে যেন তার প্রতিবেশীর সাথে সৎ ব্যবহার করে। প্রতিবেশীকে কষ্ট না দেওয়া, প্রতিবেশীর সাথে ঝগড়া বিবাদ না করা, প্রতিবেশীকে নির্যাতন করে গৃহত্যাগে বাধ্য না করা প্রত্যেক মানুষের দায়িত্ব ও কর্তব্য। প্রতিবেশীর অনুভূতির প্রতি লক্ষ্য রাখতে হবে। প্রতিবেশীর জানমাল, ইজ্জত, আব্রু রক্ষা করা, দোষ ত্রুটি গোপন রাখা, তার প্রতি অনুগ্রহ করা ও তাকে উত্তম ঋণ প্রদান করা, দুঃখ শোকে সান্ত্বনা দান, জানাজায় অংশগ্রহণ, প্রতিবেশীর মৃত্যু হলে তার পরিবারের জন্য খাদ্য সরবরাহ, উপঢৌকন অর্থাৎ হাদিয়া দেওয়া, তাদের সাথে ন্যায় বিচার প্রভৃতি করার মাধ্যমে সুস্থ সমাজ গড়ে ওঠে। আসুন আমরা প্রতিবেশী সুলভ জীবনযাপন করি।